আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম আমরা কোর মেশিন নিয়ে ছিদ্র করার জন্য। এই যে দেখুন, আমরা কোর মেশিন দিয়ে ছিদ্র করার জন্য এখনই চলে আসলাম থানাহাটি সাইডে। আমরা ছিদ্র করব এখন। দেখুন কি পরিমাণ স্পিডে বিট ঘুরে। এই যে দেখুন, আমরা উপরে ফলসার থেকে একটা সাপোর্ট তৈরি করলাম, যার জন্য আমাদের রয়্যাল ব্লো লাগে না, অতিরিক্ত খরচও বাড়ে না আমাদের। এটা একটু বুদ্ধি খাটিয়ে আমরা বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, এখানে আর একটা ছিদ্র হবে, দুইটা হয়েছে, আর একটা ছিদ্র হবে এখানে। এই যে দেখুন, পানির ফোঁটা পড়তেছে, যে কোনো মুহূর্তে এটা ছিদ্র হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যদি এরকম ছিদ্র করাতে চান তাহলে আমাদের ইনবক্সে অবশ্যই যোগাযোগ করবেন। রায়পুরা থানার ভিতরে যে কোনো জায়গায়, রায়পুরা থানার বাইরে আমরা যেতে পারি না, কারণ রায়পুরা থানার বাইরে যাওয়ার মতো আমাদের ক্যাপাসিটি নেই। এই যে দেখুন, ছিদ্র হয়ে যাচ্ছে, এই তো হয়ে গেল। এটা এখন পড়ে যাবে, পরে দুর্ঘটনা ঘটবে, এই জন্য আমি দূরে চলে আসলাম। এই যে দেখুন, এটা পড়ে যাচ্ছে, এই তো পড়ে যাচ্ছে, এই তো পড়ে গেল। আজকে চলে আসলাম আমরা থানাহাটি সাইটে কাজ করার জন্য। এটা হচ্ছে থানাহাটি সাইট। এই যে উনি রাজমিস্ত্রি, হেডমিস্ত্রি, উনি কাজ করে এখানে। ভাইটা খুবই ভালো। এই যে আমার আরেকজন অপারেটর ভাই, উনি মেশিন চালা চালাইতেছে। ছিদ্র করার কাজ চলমান, যে কোনো মুহূর্তে আপনার ছিদ্র হয় হয়ে নিচে পড়বে। এই হচ্ছে রডের বাবলস। এই রড এরকম পড়লে ছিদ্র করতে খুবই কষ্ট হয়, অনেক সময় ব্যয় করতে হয়, বিড অনেক মাঝে মধ্যে ভেঙে যায়।